হ্যালো ফ্রেন্ড, আজকে দেখুন আপনাদের সামনে এসেছি কলা। কলার অনেক প্রজাতি আছে, তার মধ্যে এটি কাঁঠালি কলা, সুস্বাস্থ্যের জন্য উপকারী একটি উপাদান। কলার মধ্যে থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এছাড়াও ভিটামিন B6, vitamin C এবং বিটা ক্যারোটিনয়েড এবং মনে করুন ফাইবার সমৃদ্ধ একটি খাবার। প্রচুর পরিমাণে ক্যালোরি, 100 গ্রাম কলাতে 89 ক্যালোরি থাকে। প্রথমে আসি পটাশিয়াম। পটাশিয়াম আমাদের হার্টের রক্ত প্রবাহকে সঠিক রাখে, মানে কি হার্টের রোগের ঝুঁকিকে এড়িয়ে যায়। এবং এছাড়া থাকে ম্যাগনেসিয়াম, যেটি আমাদের নার্ভ এবং পেশিকে অ্যাক্টিভ করে, সক্রিয় করে। এতে ফাইবার থাকে বলে ব্লাড সুগারকে খুব বেশি পরিমাণে বাড়তে দেয় না, মানে ব্লাড সুগার রোগীদের জন্য একটি কলা খুব উপাদেয় খাবার, যেহেতু প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। ফাইবার থাকে বলে কনস্টিপেশন, কোষ্ঠবদ্ধতা বাধা দেয়। এবং রয়েছে বিটা ক্যারোটিনয়েডস, যেটা ভিটামিন এ তে রূপান্তর হয়ে যায় আমাদের দেহে, যেটা চোখের রেটিনার ক্ষতিগ্রস্ত রেটিনার দৃষ্টিশক্তিকে উন্নত করে, নতুন নতুন কোষ তৈরি করে, যেটা চক্ষুর যে কোনো রোগকে, যাদের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, মানে ঝুঁকি কমিয়ে দেয়। এবং তারপরে আসি ইরেকটাইল ডিসফাংশন, শুক্রাণু পরিমাণ বাড়ায়, টেস্টোস্টেরন হরমোনকে বাড়ায়, পুরুষদের সহবাসের সময় যে লিঙ্গ নুয়ে পড়ে বা অক্ষমতা দেখা দেয় সেটিকে সক্রিয় করে, লিঙ্গ খাড়া করতে সাহায্য করে সহবাসের সময়। তাই এই সমস্ত রোগের জন্য কলা একটি উপাদেয় খাবার। তো তাই নয়, সুস্বাস্থ্য বজায় রাখতে চাই, স্বাস্থ্যকে সুন্দর করে গড়ে তুলতে চাই, হজম শক্তি বৃদ্ধি করে, তাদের জন্য এটি একটি উপাদেয় কলা। তাই আজ প্রতিদিন একটি করে কলা খান, তাহলেই শরীর সুস্বাস্থ্য, দৃষ্টিশক্তি থেকে রক্ত প্রবাহকে সুন্দর রাখে, কোষ্ঠবদ্ধতাকে কমায়, হজম শক্তি বৃদ্ধি করে। এগুলোর জন্য কলা একটি খুবই দুর্দান্ত পরিমাণে খাবার।